নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। East Bengal মাঠ থেকে আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। আর আজকে East Bengal মাঠে কলকাতা লিগের East Bengal বনাম পিয়ারলেসের যে ম্যাচ আজ আয়োজিত হওয়ার কথা ছিল, সেই ম্যাচের আজকে পুরো প্রস্তুতি ছিল এবং বেশ কিছু সমর্থকরা দূর দূরান্ত থেকে এসেছিলেন, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়, প্রচণ্ড ঝড় বৃষ্টি এবং বৃষ্টির কারণে কারণে আজকে East Bengal এর যে ম্যাচ, কলকাতা লিগের ম্যাচ East Bengal বনাম পিয়ারলেসের মধ্যে যে ম্যাচ, সেই ম্যাচ শেষ পর্যন্ত বাতিল ঘোষণা করতে হয়। যে এই মুহূর্তে মাঠটা ছবি দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু মাঠের মধ্যে বিভিন্ন জায়গায় কিন্তু প্রচুর জল কিন্তু দাঁড়িয়ে রয়েছে, একেবারে জল থই থই অবস্থা। প্রায় দুটো তিনটে থেকে ম্যাচ হওয়ার কথা ছিল, তিনটে চল্লিশ পর্যন্ত অপেক্ষা করেন দুই দলে ফুটবলাররা, ম্যাচ শুরু করা যায়নি, তারা কিন্তু অপেক্ষা করছিলেন যদি ম্যাচটা শুরু করা সম্ভব হয়, কিন্তু প্রায় চল্লিশ মিনিট অপেক্ষা করার পরেও যখন বৃষ্টি যখন কমছে না এবং প্রচণ্ড বৃষ্টি এবং এবং ঝড় বৃষ্টির কারণে কিন্তু মাঠের বিভিন্ন জায়গায় কিন্তু জল থই থই অবস্থা, প্রচুর জল দাঁড়িয়ে যায়, দুই মাঠের দু সাইডে সাইড লাইনের যে বিভিন্ন অংশগুলোতে জল দাঁড়িয়ে গিয়েছিল এবং শেষ পর্যন্ত ম্যাচটা দুটো তিনটে চল্লিশ নাগাদ ম্যাচ কমিশনার বাতিল ঘোষণা করেন। এবং এ বিষয়ে ম্যাচ কমিশনারের সঙ্গে আমরা কথা বলেছিলাম এবং তিনি বলছেন যে বজ্র বিদ্যুৎ, যে বৃষ্টি, ঝড় বৃষ্টির কথা বলেছেন এবং সঙ্গে বাজ পড়েছে নাকি, বাজ পড়ার জন্য ম্যাচ নাকি আয়োজন করা সম্ভব হয়নি। যদিও বাজ পড়ার বিষয়টা কিন্তু আমরা কিন্তু আমরা উপস্থিত ছিলাম, সেভাবে কিন্তু বাজের আওয়াজ সেভাবে কিন্তু এখন আমরা শুনতে পাইনি, কিন্তু তিনি বলেছেন বাজ পড়ার কারণে এবং যে কারণে ম্যাচ নাকি শেষ করা যেত না। তো তিনি কি বলেছেন আমরা শুনে
কি বলবো, আমারও বলতে খুব মানে খারাপ লাগছে। তো যেভাবে বাজ পড়ছে, হ্যাঁ মাঠের কন্ডিশন ভালো, সত্যিই ভালো, এবার যেভাবে বাজ পড়ছে, এরপরও আমি দুটো টিমের কর্মকর্তাদের সঙ্গে কথা বললাম, তারা বলছিল আমাদের ওয়ার্ম আপ করার জন্য টাইম দিতে লাগবে। তো সেই হিসেবে দেখা দেখা যাচ্ছে খেলা শুরু হলে খেলাটা শেষ করা যাবে না, ইনসাফিসিয়েন্সি অফ লাইট হয়ে যাবে। তো আর বিশেষ করে আমি ধ্যান দিয়েছি আমার ম্যাচ অফিসিয়ালদের নিয়ে আলোচনা করে এইটাই মানে ডিসিশান নিলাম। তারাওদেরও একই বক্তব্য যে যেভাবে বাজ পড়ছে এতে যদি কোনো রকম ইনসিডেন্ট ঘটে যায় তাহলে কিন্তু সমস্যা হতে পারে।
বলছি বাজ তো সেভাবে দেখা গেল না, মানে
না, বাজ কন্টিনিউ পড়ছে, আপনারা একটু কান পাতলে বুঝে, কারণ আমার বেশি ধ্যানটা ওই দিকটাই রয়েছে। বাজটা কন্টিনিউ পড়ছে, হ্যাঁ হয়তো একটু গ্যাপে পড়ছে, কিন্তু কোনটা কখন কী হয়ে যাবে সিরিয়াসলি তখন সমস্যা হবে। বাজ পড়াটা একটা খুবই মারাত্মক ইম্প্যাক্ট হয়ে যাবে ম্যাচের মধ্যে। তো ওই জন্য সবার সঙ্গে ম্যাচ অফিসিয়ালদের সঙ্গে আলোচনা করে, দুটো টিমের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে আমি ম্যাচটা আজকে বাতিল করতে।
এর আগেও তো বেশ কিছু ম্যাচ পরিত্যক্ত হয়েছে, সেক্ষেত্রে।
ওগুলো দেখুন আমি বলতে পারবো না, ওইটা ওইটা কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে, ওগুলো আমি বলতে পারবো না, আমি আমারটাই বললাম।
লাস্ট ইন্সপেকশনটা কখন?
নেব। আমরা শুনলেন ম্যাচ কমিশনারের বক্তব্য, তিনি কিন্তু অভিযোগ করছেন যে বলছেন যে ঝড় বৃষ্টি বা বাজ পড়ার কারণে ম্যাচ প্লেয়ারদের যে সমস্যা হতে পারতো, প্লেয়ারদের কোনো ক্ষতি হতে পারতো, সেই আশঙ্কা করেই তিনি কিন্তু ম্যাচটা আর শুরু করেননি, কারণ ম্যাচটা শেষ করা সম্ভব হতো না এই যা পরিস্থিতি। যদিও আজকে কিন্তু প্রচুর সমর্থকরা এসেছিলেন এবং অন্যদিকে পিয়ারলেসের তরফ থেকে পিয়ারলেসের যিনি কোচ, প্রাক্তন গোলকিপার, প্রাক্তন ফুটবলার হেমন্ত ডোরা, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম। তিনি কিন্তু বলছেন যে ম্যাচ কমিশনের সিদ্ধান্তই শেষ কথা এবং তিনি যেটা বলেছেন সেটা আমরা একবার শুনে নেব।
এটা ক্লাবের তো
না, বেসিক্যালি পিডাব্লিউডির এই বিষয়টা দেখে
তাহলে যদি সেটা হয়ে থাকে, না সেটা তো বটেই যে কারণ আমাদের আমরা যখন খেলতাম তখন গঙ্গায় জল বাড়লো তো মাঠের জল ঢুকে গেল, খেলা বন্ধ হয়ে গেল। তো এখন জানি না সেরকম কোনো কিছু আছে কি না। তো কেউ একজন বললো যে ওদিক থেকে মনে হয় জল ঢুকে যায়, তো তাহলে তো অবশ্যই সেই আমরা ওই আগের জায়গাতেই পড়ে রয়েছি। আর আজকের ম্যাচটা আমরা চাইছিলাম খুব করে খেলতে, আর না খেলতে পারলে আমাদের অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। কারণ একটা ছোটো ক্লাব যখন টিম করে একটা টিম একটা ম্যাচ যখন ক্যান্সেল হয়ে যায়, তো যেমন টাকা পয়সার ক্ষতি হয়, তেমনি আমাদের থার্টি ফার্স্ট আগস্টে প্রচুর প্লেয়ার বেরিয়ে যাবে, তো টিম করাটাও একটা ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়।
আপনারা শুনলেন পিয়ারলেসের বক্তব্য। সব মিলে কিন্তু বোঝাই যাচ্ছে আজকে কিন্তু এই যে বৃষ্টি বিঘ্নিত ম্যাচ আয়োজন করা সম্ভব হলো না এবং East Bengal পিয়ারলেসের মধ্যে যে ম্যাচ, দূর দূরান্ত থেকে প্রচুর সমর্থকরা এসে অনেকে এসেছিলেন। নিয়মিত কলকাতা লিগের ম্যাচ থাকলে তারা ঘরের মাঠে যেহেতু ম্যাচ East Bengal এর, সেই ম্যাচ দেখতে আসেন। আজও লাল হলুদ সমর্থকরা এসেছিলেন এবং যে বৃষ্টির জন্য যখন ম্যাচটা বাতিল করে দেওয়া হয় তারা শেষ পর্যন্ত একে একে মাঠ ছেড়ে বেরিয়ে যান, গ্যালারি ছেড়ে বেরিয়ে যান। যদিও কিছু সমর্থককে আমরা দেখলাম তারা গ্যালারি সাইড, গ্যালারির মধ্যে বৃষ্টিতে খেলা হয়নি তো কী হয়েছে, কিন্তু তাদের স্লোগান বন্ধ হয়নি, তাদের স্লোগান কিন্তু চলছিল, গ্যালারি জুড়ে তাদের স্লোগান কিন্তু চলছিল। দেখলেন লাল হলুদ সমর্থকদের স্লোগানে কিন্তু একেবারে জমজমাট East Bengal গ্যালারি। হয়তো ম্যাচটা হয়নি কিন্তু সমর্থকদের স্লোগান কিন্তু জারি ছিল। সব মিলে আজকের ম্যাচটা হলো না এবং আজকের এই ম্যাচ জানানো হয়েছে যে শনিবার যে match East Bengal Peerless match আয়োজন করা সম্ভব হলো না, এই ম্যাচ অর্থাৎ আগামীকাল East Bengal মাঠে দুপুর একটা থেকে এই ম্যাচ অনুষ্ঠিত হবে জানানো হয়েছে। যদি এখানে একটা প্রশ্ন, আগামীকাল কিন্তু মোহনবাগানেরও ম্যাচ রয়েছে কলকাতা লিগে যে ব্যারাকপুর স্টেডিয়ামে, সেক্ষেত্রে একই দিনে কী করে যে মোহনবাগানের ম্যাচ এবং East Bengal এর ম্যাচ দুটো আলাদা স্টেডিয়ামে ম্যাচ কী করে সম্প্রচার করা হবে, সম্প্রচারকারী সংস্থা কী করে করবে, এটাও কিন্তু একটা বড় প্রশ্ন। সেদিকে কী হয় সেদিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। Sourav Roy report, Maidan update.